সালাম আসসালামু আলাইকুম আসলে এটা আমার কোন অ্যাজাম্পশন না প্রিজাম্পশন না এটা হলো বাস্তবতা আপনি যখন একটি রাষ্ট্র ক্ষমতা এসে আপনি সবার সঙ্গে সমব্যবহার করবেন না আপনি অপরাধীও যদি হয় তার প্রতিও কতগুলো দায়িত্ব আপনার আছে ফ্যাসির আসামিকেও আপনি তাকে সম্মান দিয়ে फांसी দিতে হবে তো আপনি যখন একটা বৈষম্য বিরোধী আন্দোলনে এসে একটা সরকার বৈষম্য চালিয়ে যাবেন এবং সবার প্রতি সমব্যবহার করবেন না তখন স্বাভাবিকভাবে যে অংশটাকে আপনি অপব্যবহার করবেন যাদের প্রতি দুর্ব্যবহার করবেন খারাপ ব্যবহার করবেন তারা আস্তে আস্তে শক্তিশালী হওয়ার চেষ্টা করবে আমরা গত এগারো মাসে দেখেছি যে এই সরকারের প্রথম কমিটমেন্ট ছিল যারা গত পনেরো বছরে জনগণের সঙ্গে বেমানি করেছে অপরাধ করেছে এবং দেশকে একটি অপশাসন দিয়ে নিয়ে গেছে তাদের বিচার করবেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য এবং অত্যন্ত নিন্দনীয় যে গত এগারো মাসে আপনি একটি বিচারও সম্পন্ন করতে পারেন নাই আপনি সেখানে একটা আদালত গঠন করেছেন কি আদালত হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছেন সেখানে আপনি একজন অযোগ্য ব্যক্তিকে একটা ক্ষুদ্র দলের ব্যক্তিকে আপনি চিফ প্রসিকিউটর করে দিয়েছেন সেই ব্যক্তিটি সবসময় সে একটা বিচার ব্যবস্থা করতে পারে নাই সে বিভিন্নভাবে বিচারকে প্রলম্বিত করার চেষ্টা করছে এবং বিচারের নামে এমন কিছু তথ্য উপাদান তুলে ধরা হচ্ছে যেটা বিচারকে বিতর্কিত করে ফেলতেছে কাজে আমি এ সমস্ত দেখে আমার ধারণা হয়েছিল যে এই সরকার দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে না এবং পারছে না তাই মনে হচ্ছিল যে হয়তো সে যাদের বিরুদ্ধে সরকার আটঘাট বেঁধে লেগেছে যাদেরকে প্রতিক্ষপানিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ তার অস্তিত্বের কারণে জানান দিতে বাধ্য হবে আওয়ামী আত্মহত্যা করে নাই আওয়ামী লীগ আমি বলেছি স্পষ্ট ভাষায় বলেছি শেখ হাসিনা পলায়ন করে নাই শেষ বিমান বাহিনী ডেকে এনে বাহিনীর হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে ভারতে স্থানান্তর হয়েছেন এই স্থানান্তর শব্দটি সম্প্রতি আপনারা গত ষোলো তারিখে ব্যবহার করেছেন যে এনসিপি এর নেতৃবৃন্দ দেখে আপনারা সেনাবাহিনীর এপিসি করে তাদেরকে খুলনায় স্থানান্তর করেছেন এখানে তো অনেকে বলছে পালিয়ে গেছে কথাটা তো আসছে না পালিয়ে গেছে কথাটা তো আসতেছে না তাহলে স্থানান্তর করেছেন তাহলে শেখ হাসিনা হেলিকপ্টারে করে বিমান বাহিনী হেলিকপ্টারে করে আপনি তাকে দিল্লিতে স্থানান্তর করেছেন স্থানান্তর করেছেন আবার ফিরে আসবে এটা তো স্বাভাবিক কাজে ফিরে আসতে হলে বড় নেতারা ফিরে আসতে হলে তো এখানে স্বাগতম আগতম এই ধরনের কতগুলো স্টেটমেন্ট হয় শুভেচ্ছা স্বাগতম তো এটার জন্য আমি আজার শব্দ ব্যবহার করেছি আজান আরবি শব্দ আজানটা আহ্বান তা আহ্বান আহ্বান তারা করবে এবং এটা স্বাভাবিক ধারণা করা হয়েছিল যে পাঁচই আগস্টের পরে হয়তো করবে কারণ শেখ হাসিনা হয়তো তার প্রথম দিবসটাকে দেখবে কিভাবে করা হয় বা ওই দিনই তারা হয়তো শুরু করে দেবে ওইটাই ছিল প্রত্যাশা কিন্তু ষোলোই জুলাই অনুভূত এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যদিও ঘটনার জন্য প্রাথমিকভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগের উচিত হয় নাই এই পরিস্থিতিতে যাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো যে তারা পরামর্শ না তারা অন্যকে কথা বলতে দেয় না সভা করতে দেয় না গত পনেরো বছর বিএনপি কে সহ কোনো রাজনৈতিক দলগুলোকেই তাদের অনুমতির বাইরে কোন সভা করতে দেয় নাই এই একটা অববাদ নিয়েই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছে বা ক্ষমতার থেকে চলে যেতে হয়েছে তাহলে এখন গোপালগঞ্জে একটা জনসভা ডেকেছে যেই ডাকো সেটা বাধা দেওয়ার কি আছে বাধা দেওয়াটা ঠিক হয় নাই এখনই ছেলেরা এই ক্ষোভটাকে ভয় মোকাবেলা করতে পারে নাই এই বিষয়টাকে রাজনীতি মোকাবেলা না করে তারা সেখানে গিয়ে মিটিংয়ে একটা মঞ্চে সেনাবাহিনী এবং পুলিশের সত্য সাহায্য তারা মঞ্চে আরোহণ করেছে মঞ্চে আহরণ করে সামনে কোনো জনগণ না দেখে তারা রাগের বসে তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা কিছু বক্তব্য দিয়েছে যেগুলো অনুব্রীত যেগুলা গ্রহণযোগ্য হয় নাই যেমন তারা বলেছে গোপালগঞ্জে তারা আবার আসবে এর বদলা তারা নেবে তারা সেখানে বলছে মুজিববাদ মুর্দাবাদ এটা মুজিবের বাড়িতে দাঁড়িয়ে গোপালগঞ্জে মাঠে দাঁড়িয়ে মুর্দাবাদ করবে আর তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই এটাই তো তাদের ভাগ্য চরম ভাগ্য এবং আমি গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই প্রাথমিকভাবে আওয়ামী লীগকে যেমন দূষারোপ করছি তারা কাজটা ঠিক করে নাই ঠিক একইভাবে বা তার ডাবল সুরে বলছি গোপালগঞ্জের বাসী বাংলাদেশের জনগণের ইজ্জত রেখেছে সম্মান রেখেছে এই দেশে বিপ্লবী মানুষের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে বাংলাদেশের মাটিতে বসে একটা জেলাবাসীকে থ্রেট করা হবে জেলার মানুষকে দেখে নেওয়া হবে তাদেরকে সবাই আওয়ামী লীগ বান বিএনপি বানে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে যাত এটা মেনে ন্যায় ন্যায় যা গোপালগঞ্জের বাসী যেটা আমি তাদের অভিনন্দন জানাই তারা সঠিক কাজটি করেছে এবং তারা যে ধৈর্য ধরে তাদেরকে যে শেষ করে দেয় না এটাও আল্লাহ আরো বড় কিছু হয়ে যেতে পারতো তবে কাজটা করেছে আজকে লাগাতার হরতাল হচ্ছে লাগাতার সরি লাগাতার কারফু দেওয়া হচ্ছে লাগাতার কারফু দেওয়ার মানে হলো যে জনগণ ফুসে উঠেছে জনগণকে দমন করা যাচ্ছে না জনগণ সামনে এগিয়ে আসছে কোনো বিচ্ছিন্ন গোষ্ঠী আওয়ামী লীগ বা কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে কোন কারফিউ হয় না কারফিউ হয় যখন জনগণ বেরিয়ে আসে যখন জনগণ ব্যাপক হারে বেরিয়ে আসে তখন এটা কার্ফিউ হয় এবং এখানে যেটা হয়েছে আজকে এই প্রলম্বিত করার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে গোপালগঞ্জ গোপালগঞ্জবাসী ঐক্যবদ্ধ এবং তারা যে কাজটি করেছে সেই কাজটি তারা সবাই মিলে করেছে এবং তারা এখনো নরম হয় নাই এখনো থেমে যায় নাই আগুন জ্বলছে আগুন হয়তো সারা বাংলাদেশেও ছড়ায় যেতে পারে তারপরে যে সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে বক্তব্য গ্রহণযোগ্য এনসিবির ছেলেরা এটা রাজনৈতিক স্থল আচরণ করে নাই তারা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আহ্বান জানাতে পার্থ গোপাল বন্ধু কাছে যে আমি আসছি আমরা আসছি আপনাদের কাছে আমরা জানি আর এটা শেখ হাসিনার জন্মভূমি আমরা জানি এটা জাতির পিতা জাতির পিতা না বলেন শেখ মুজিব ওর জন্মভূমি আমরা এখানে আসছি আমাদের কথা বলার জন্য আমাদের জনগণের বাকি তেষট্টিটা জেলার প্রতি গোপালগঞ্জের মানুষ ভালো ব্যবহার করে নাই আপনাদের কাছে আসছি কথাটা বলতে বিচার নিয়ে আসছি আপনাদের কাছে বিচার নিয়ে এই কথাটা বললে কিন্তু জন উত্তেজ হতো না জনগণের মধ্যে রাগ দেখা না ওই জায়গাটিতে আমার প্রশ্ন যে কারোরই বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা যদি থেকে থাকে সেখানে যে কারোরই যে কোনো স্থানে যে কোনো সময় সমাবেশ করার অধিকার আছে শান্তিপূর্ণ উপায়ে আহ আপনি বলছেন যে গোপালগঞ্জের বা আওয়ামী লীগ আহ ছাত্রলীগ যারা নিষিদ্ধ ঘোষিত তাদের এই কাজটি করা ঠিক হয়নি ঠিক হয়নি আমরাও নিন্দা জানাই এ ধরনের কোন অবস্থাতে আমরা সমর্থন করি না কিন্তু আহ তাদেরকে দায়িত্ব করছি কিন্তু প্রাথমিকভাবে আসলে কারা দায়ী যেহেতু ষোলোই আহ ষোলোই জুলাই আবু সাঈদের হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেই ষোলোই জুলাইকে টার্গেট করে গোপালগঞ্জে যাওয়া এটি একটা ডিজাইনের অংশ কিনা এবং সব জায়গাতে যখন পদযাত্রা উল্লেখ করা হলো জুলাই পদযাত্রা সেখানে বলা হলো মার্চ টু গোপালগঞ্জ এবং ফেসবুকে ঘোষণা দেওয়া হলো যে আপনারা ধূমকেতুর মুখে মতো ফিরে আসুন ছুটে আসুন এইগুলো আগে থেকে এক ধরনের উস্কানি সৃষ্টি করা হয়েছিল কিনা এবং যেই বিতর্কটি গত কয়েক মাস ধরে চলছে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়ার পরে টুঙ্গিপাড়া তার সমাধি স্থলে স্থানে হামলা হতে পারে এই সবকিছু মিলে তাদেরকে তাদের মধ্যে একটা উত্তजना সৃষ্টি করা হয়েছে কিনা কোনটা আসলে প্লাফিং তবে সৃষ্টি হয়েছে এখানে উত্তেজনা সৃষ্টি করার নাম তো রাজনীতি এখানে এনসিপি উত্তজনাকর বক্তব্য দিবে উস্কানির মূল বক্তব্য দিবে এটি রাজনৈতিক এবং প্রতিপক্ষ সেটা জবাবও রাজনৈতিকভাবে দিবে এবং যে সীমা অতিক্রম করবে সেই পরাজিত হবে এখানে যদি এই এই বক্তব্যের উস্কানিতে যদি গোপালগঞ্জবাসী পা না দিত তালে গোপাল গঞ্জবাসী জলে ওটা সুযোগ হত না আমি তো মনে করি জল অমলিগের জন্য যে উপকারটা করে দিয়েছেন এনসিবি যে ইউস্কানি মূল বক্তব্য দিয়ে যে করেছে এটা অমলিগ বোধ আরো 20 বছর আন্দোলন করে করতে পারতো না যে স্টার্টটা করে দিয়েছে যে শুরুটা করে দিয়েছে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী শুনতে খারাপ লাগতে পারে একটি মাত্র ব্যক্তি দেয় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওনার চরম ব্যর্থতা সিদ্ধান্তহীনতা এবং জনগণকে সঠিক পথে পরিচালিত করার ব্যর্থতার কারণে এই ঘটনাটা করেছে। উনি স্পষ্ট করে উনি জানা উচিত ছিল গোপালগঞ্জে কি ঘটতে পারে উনি যদি বলেন আমি জানতাম না তাহলে এটা উনারই ব্যর্থতা উনি কেন জানলেন না আর উনি যদি জেনে থাকেন তাহলে এই ছাত্রদেরকে কেন নিরাপত্তা না দিয়ে নিরাপত্তা নিশ্চিত না করে সেখানে পাঠিয়ে দিলেন যদি আজকে কারো যদি আঘাত হইতো যদি একটা ছেলে মারা যেত আজকে বাংলাদেশটা কিভাবে সামলাতে পারবে আজকে নাহিদ হাসনা সার্জিস আক্তার বা এদের যে কোনো একটা মেয়ে বা ছেলের গায়ে যদি হাত পড়ত বা তারা যদি আহত বা নিহত হইতো তাহলে আজকে বাংলাদেশটাকে আপনি কিভাবে সামলাতেন তাহলে আপনি বাংলাদেশটাকে চরম বিশৃঙ্খল অবস্থায় সৃষ্টি করার জন্য নিয়ে যাচ্ছেন ব্যর্থতার দায় দ্বিতীয় ডক্টর ইউরুফার আমরা আজকে গতকালকে দেখেছি সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে সেখানে তারা বলেছে যে আত্মরক্ষার বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী এটা গ্রহণযোগ্য বক্তব্য নয় সেনাবাহিনীর কাছে বক্তব্যটা গ্রহণযোগ্য নয় সেনাবাহিনী কখনোই বল প্রয়োগে বাধ্য হয় না সেনাবাহিনী ইট যে বল প্রয়োগকারী সেনাবাহিনীকে তৈরি করা হয় প্রতিপক্ষর বিরুদ্ধে বল প্রয়োগ করে জয়লাভ করবে সেনাবাহিনীকে তৈরি করা হয় অন্য রূপে আঘাত করার জন্য নিজে আঘাত থেকে বাঁচার জন্য না কারণ সেনাবাহিনীর উপরে আগে গুলি করার ক্ষমতা যদি কেউ রাখে তাহলে তো আগেই মেনে ফেলবে তাহলে ও আর কি বল প্রয়োগ করবে সেনাবাহিনীকে সেনাবাহিনী যদি আত্মরক্ষায় গুলি করে তার মানে তাকে তো আগেই গুলি করে মেনে ফেলছে তাহলে সে আত্মরক্ষা করবে কেমনে কাজে সেনাবাহিনীর বক্তব্য গ্রহণযোগ্য না সেনাবাহিনী হলো আমাদের একটি চৌকশ বাহিনী যাকে রাখা হয়েছে জীবন দিয়ে হলেও দেশ জাতি এবং জনগণের রক্ষা করবে সে আত্মরক্ষা গুলি করে না সে রক্ষা গুলি করে তার আইন প্রয়োগ করার জন্য সে হত্যা করে যারাই আইন প্রয়োগ করতে বাধা দেয় তাদের হত্যা কোনো অনিয়ম না আর আরেকটি কথা আমি এখানে মনে করে দিই সবাইকে সেনাবাহিনী সবাই মনে করেছে গুলি করার অধিকার সারা বাহিনী অস্ত্র আছে বন্দুক আছে কামান আছে মিসাইল আছে কিন্তু গুলি করার ক্ষমতা নাই ছোড়ার ক্ষমতা নাই ছোরার ক্ষমতা সরকারের যুদ্ধ ঘোষণা না হওয়া পর্যন্ত তারা গুলি করতে পারে না সরকারি তাহলে সরকারি তো ঘোষণা করেছে অথবা নির্দেশ দিয়েছে আসিফ মাহমুদ স্বজনপুর পুলিশ আমি একটা কথাটা একটু শেষ করে দিন তাহলে কথা বলবেন আমি এখানে সরকারকে দেওয়া আছে সরকারকে সরকার নিজেরও যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা নাই যুদ্ধ ঘোষণা ক্ষমতা দেওয়া হচ্ছে সংসদকে আপনি সংসদ যুদ্ধ ঘোষণা করবে সেইটা প্রকাশ করবে ক্যাবিনেট এবং প্রধানমন্ত্রী নিজে যুদ্ধ ঘোষণা করতে পারেন না তাই কোনো ক্ষমতা দেওয়া হয় নাই তা যে এখানে টিউনর অধীনে কিন্তু সেনাবাহিনীর ন্যস্ত করা হয়েছে এই জন্য মেএসটিসি ক্ষমতা দেওয়া দরকার পড়েছে যাতে টিউনো যখন যেটা বলবে তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করে সেই দায়িত্ব পালন করতে পারে এবং যদি টিওনো পর্যায়ে না বড় জেলা পর্যায়ে হয় তাহলে সেটা ডিসি দায়িত্ব দেওয়া হয়েছে তাহলে এখানে গুলি করতে হলে টিওনোর কে সাহায্য করার একটা আবেদন লাগবে টিওনো বলতে হবে সেনাবাহিনীকে যে আমার এখানে আইন শৃঙ্খলা রক্ষা করেন এখানে এই এলাকায় মানুষ উচ্ছৃঙ্খল হয়ে গেছে